তাই না, ছেলের জন্মদিন সাজতে তো হবেই।
আচ্ছা, ছেলের জন্মদিন কত বছর?
5 বছর।
200 লোকের আয়োজন হয়েছিল।
সবাই কি আসছে?
অলমোস্ট 200 লোকের বেশি এসেছে।
কি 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 আরেকবার বলুন।
হ্যাঁ,
মানে পঙ্গতটা কখন থেকে বসছে?
কখন থেকে? না না, 7টা নয়, 9টা থেকে হবে।
আছে তো আমরা পাবো তো এখন অনেক যেহেতু রাত্রি।
দেখো সব শেষের পথে, তাড়াতাড়ি চলে যা।
বলেন কি?
বিরিয়ানি ভালো হয়েছে, মাটন নরম, ভালো টেস্টি হয়েছে রান্না।
প্রিয় দর্শক, আজকে আপনাদের দিকে নিয়ে যাবো। আজকে বিয়ে বাড়ি নয়, মন্দির নয়, রাস্তাঘাট খারাপ নয়, আজকে নিয়ে যাবো অন্নপ্রাশন বাড়ি। তো বেশি কথা না বলে একদম ভিডিওটা দেখো। আর যারা যারা এই ভিডিওর দ্বারাই মুখ দেখিয়েছো এবং ভিডিওতে আছো, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিন্তু লাইক শেয়ারটা ভাই করবে। আর বৌদি যদি করে অবশ্যই করবে। কেন বলো তো, তোমাদের ভাই অনেক কষ্ট করে, শুধু এটা সামনে বলে নয়, অনেক দূর দূরান্ত যেয়ে ভিডিওগুলোকে করতে হয়। চ্যানেলটাকে ফলো করে দিবেন আর একটু লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি একদম গাছপালার ভিতর দিয়ে একদম সরাসরি Shyam Vai.
আমার থেকে জানায়নি ছেলের অন্নপ্রাশনে কেমন আছো বলো?
ভালোই কাটছে কিন্তু।
আর কত লোকের আয়োজন হয়েছে এখানে?
200 লোকের আয়োজন হয়েছিল।
সবাই কি আসছে?
অলমোস্ট 200 লোকের বেশি এসেছে।
তো খুব ধন্যবাদ জানাই যে 200 লোক আয়োজন নিমন্ত্রণ করেছে, 200 লোকের বেশি, এর জন্য কিন্তু অনেক ধন্যবাদ। তো কেমন লাগছে আজকে ছেলের অনুষ্ঠানে?
খুবই ভালো লাগছে, কিন্তু খুব পরিশ্রমের দিন কাটছে।
তো প্রথমে দেখো, আমি একটা কথা বলি, ঘরে অনুষ্ঠান হলে প্রচুর খাটতে হয়। তো একজন স্যারকে পেয়েছি। স্যার, আপনি প্রথমেই জানবো কোন স্কুলের আছেন?
হাওড়া স্কুলের। হাওড়া হাওড়া
হাওড়া স্কুলে। তো দেখতে পাচ্ছেন স্যার আর ম্যাডাম এসেছে। হ্যাঁ, কেমন আছেন?
খুব ভালো।
ভিডিও আমাদের দেখো নাকি?
একদম সব সময় দেখি, খুব ভালো লাগে।
ভালো লাগে তো? তো অনেক ধন্যবাদ জানাই। তো চলো আমরা দেখতে পাচ্ছেন ভিডিও ফিডিও দেখে। বাড়িটা কোথায় হবে?
তমলুক।
তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এত রাতের এত কষ্ট করে ও এত উঁচু থেকে এসছে, আর জহর হচ্ছে কিন্তু ভাইরাল হওয়ার জন্য, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, ছেলেটাকে কোলে নিয়ে নিচ্ছে, একদম পাক্কা শয়তান। সে কথা বলছে দাদা, আর পাশে রয়েছে বৌদি। বৌদি খুব সুন্দরভাবে সেজেছে, একদম একদম হেভি লাগছে। তো
সাজতে তো হবেই, তাই না, ছেলের জন্মদিন সাজতে তো হবেই।
ছেলের জন্মদিন কত বছর?
5 বছর।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছ বৌদি আর মানে হচ্ছে বৌদি, বৌদির ছেলের জন্মদিন আজকে কোলাঘাট থেকে Shyam Vai তোমার দিকে দেখাচ্ছি। আর যে বাবুর হচ্ছে মানে জন্মদিন উপলক্ষে আজকে, আরে বাবু তো হচ্ছে ওর বাপে না, মানে আমাদের কাছে হচ্ছে বাবু, মানে বাবু মানে মানে বাচ্চাটার নাম কি তোমার?
ওই তো ছেলের কাছে নিয়ে যাও না, অনুরাজ, অনুরাজ, অনুরাজ।
তো আজকে আমরা প্রিয় দর্শক অনু দাসের এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ সরাসরি এই ছেলেটার জন্মদিন উপলক্ষে আমরা আজকে আমাদের দিকে ইনভাইট করেছিল বাবুদা। তো বাবুদার ছেলে বাবু, তোমার নামটা কি বাবু?
অনুরাজ।
তো দেখতে পাচ্ছেন অনু দাস, ওর জন্মদিন উপলক্ষে অনুরাগ, 5 বছর বয়স। তোর নাম কি?
ঐশী।
তো প্রিয় দর্শক এখানে বিশাল একটা আয়োজন করেছে, দেখতে পাচ্ছেন জহরদাকেও ইনভাইট করছে এবং আমাকেও ইনভাইট করেছে। তো আমরা এসেছি আজকে, এখানে খাওয়া দাওয়ার বিশাল ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ বৌদি খাচ্ছে। বৌদি ভালো আছো?
ভালো আছি।
কি কি রান্না হয়েছে?
বলো একটু।
কিছু এখন আসছেন, পনির এসেছে, চিকেনের বিরিয়ানি এসেছে, সাদা ভাত দিয়েছে।
বাবু কেমন আছো? তো এই ছেলেটা যে দেখতে পাচ্ছ পাশে দোকানে, আমার দোকানে কিন্তু দীর্ঘদিন ছোটোবেলা থেকে চুল কাটছে, তো খুব ভালো অনুষ্ঠান করেছে আজকে। আপনাদের দিকে পুরো ভিডিওটা কিন্তু Shyam Vai kolaghat থেকে সরাসরি দেখাচ্ছি। অ্যাকচুয়ালি কিন্তু আমি জন্মদিনের ভিডিও এই প্রথম করছি, জানি না কেমন হচ্ছে। তো অনুরাগের হচ্ছে মানে অনুরাজ, তো যাই হোক ওনার দাদুর থেকে জানবো, দাদু আর ঠাকুমা, বাবুদার হচ্ছে মা রয়েছে আর এপাশে বাবা, তো ওনার থেকে জানবো কে নামটা রেখেছিল।
আমি দিয়েছিলাম অনুরাজ। এটা হচ্ছে ভালো শিবের নাম অনুরাগ।
তো প্রিয় দর্শক অ্যাকচুয়ালি কিন্তু রাগ করেছিল, সেই জন্যই কিন্তু অনুরাগ রেখেছিল। তো চলো তোমাদের দিকে পুরো দেখাচ্ছি, হ্যান্ডসাম মতন সেজেছে, যেটা বাঙালিরা আমাদের সাজে সেরকমই সাজছে, দেখতে পাচ্ছেন একদম প্যান্ট জামা পরেছে, একদম বাঙালি বাঙালি লাগছে। কেমন আছেন আগে?
খুব ভালো আছি। আমার আজকে বৌমারও জন্মদিন, আমার নাতিরও জন্মদিন।
তো দেখতে পাচ্ছেন একই দিনে কিন্তু ডবল ধামাকা, বৌমারও জন্মদিন এবং লাতিরও জন্মদিন। আর মাসিমা তো এত সুন্দর সাজছে, পুরো ইয়ং লাগছে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে জন্মদিনে এসে, অনুরাজের জন্মদিনে এসে খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক খুব সুন্দর লাগছে। তো চলো তোমাদের দিকে কি কি আইটেম আছে আজকে দেখাচ্ছি। একদম চাটনি বিরিয়ানি দিচ্ছে। তো চলো আমাদের সাথে রয়েছে একদম জহর, দেখাচ্ছি সত্য। আর এপাশে হচ্ছে এটা মানে মেয়ের ঘরে, ছেলে মেয়ের ঘরে।
মামা দাদু দারুণ দারুণ, ও সব খেয়েছি, যা করেছে যা করেছে।
মামা দাদু কেমন খাওয়া দাওয়া হলো? কি কি খেলছো? হ্যাঁ? তো প্রিয় দর্শক এই বয়সে, বয়স কত আপনার?
74 রানিং।
তো ভাই এই 74 বছর বয়সে যে মাছ মাংস খেয়েছে, একটু সাবধানে খাওয়া দরকার। আমরা যারা দর্শক আদার্স লোক দেখছো, দেখো কে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, না না, এমনি শরীর স্ট্রং আছে।
আচ্ছা,
উনি ব্রিটিশ আমলের লোক আছে, উনি সব কিছু খেয়েছেন। উনি এখনো পর্যন্ত 10-12 জন লোককে
তো দেখতে পাচ্ছেন হচ্ছে মামা ঘরের হচ্ছে দাদু আর দিদিমা দুজনেই আছে, একদম সুন্দরভাবে সেজেছে। কেমন আছেন? বাড়িটা কোথায়?
হ্যাঁ ভালো আছি, বাড়ি গোপালনগর।
গোপালনগর, আমাদের এই কোলাঘাট ব্লকেরই অন্তর্গত গোপালনগর গ্রামে। তো খুব সুন্দর এসেছে লাদিনী আর লাতির হচ্ছে অন্নপ্রাশনে। এই যে মেয়েটা দেখতে পাচ্ছি কোলে, আপনার কি হয়?
এটা আমার নাতনি।
তো দেখতে পাচ্ছেন লাদিনী আর ছেলে বৌমা এসছে নাকি?
হ্যাঁ ও চলে গেছে কলকাতা।
তো চলে গেছে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছ জহর একটু হাইলাইট হতে চাই প্রিয় দর্শক আপনারা সচেতনই। হ্যাঁ খাওয়া দাওয়া ভালো তো?
এরই 5 বছর পূর্ণ হলো, এরই 5 বছর পূর্ণ, এর উপলক্ষে আমরা এসেছি।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এর অন্য অন্নপ্রাশন, হ্যাঁ আমরা দেখিয়েছি প্রিয় দর্শক। তো চলো আরো ম্যাডামরা এখানে খাচ্ছে, সব জানবো। আমরা কিন্তু প্রথমেই পারমিশন নিয়ে নিলাম। তো এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম দেখতে পাচ্ছেন মাসিমার মতন কিন্তু কেউ খেতে পারবে না, পাট পরিষ্কার করে খেয়েছে দেখতে পাচ্ছ। আর মেসোমশাই খাচ্ছে সে পাশে, আর দিদিভাইদের কিন্তু এখনো রয়ে গেছে, হয়তো জানি না খেতে পারবে কিনা। মাসিমা বাড়ি কোথায়?
কামরচণ্ডী।
কাউচন্ডী। মানে কেমন লাগছে অনুষ্ঠানটা?
ভালো।
তো ভালো লাগছে। আর এই যে ছেলের জন্মদিন, একটু আশীর্বাদ দিন।
হ্যাঁ, ভালো।
তো খুব ভালো লাগবে। আর দেখতে পাচ্ছি আঙু আর এপাশে কাজুম সব দিয়ে চানি রয়েছে। তো এখানে দিদি ভাইদের থেকে জানবো। দিদি ভাই রান্না বান্না কেমন হয়েছে?
ভালো ভালো।
হ্যাঁ তো ভালো হয়েছে। বাড়ি কোথায়?
কাউরচন্ডী।
তো এটা কে হয় আপনার?
ঠাকুমা।
তো দেখতে পাচ্ছ ঠাকুমার সাথে এসছে, খুবই ভালো। আর খাসি মাংসটা কি সিদ্ধ হয়েছে?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ সিদ্ধ হয়েছে বলছে, তার মানে আমরাও খাবো, কোনো অসুবিধা নেই। বয়স্ক লোক মানে বয়স্ক লোক মানে পুরনো চাল ভাতে বাড়ে। তো এখানে জানবো
আমার ভাগ্নির ছেলের জন্মদিনে আসছি, সুলনি প্রতিমা চক এরিয়া থেকে। আপনার ফেসবুকে সব নাম আছে।
আচ্ছা, আমাকে দেখে কেমন লাগছে?
খুব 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 ভালো লাগে শ্যাম ভাইকে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে রান্না।
শ্যাম ভাইকে দেখে ভালো কাজ করি তো?
হ্যাঁ একদম ওকে ওকে ওকে।
হ্যাঁ,
এই তো শ্যাম ভাই, আরো পাশে জহর ভাই,
শ্যাম ভাই আর এ পাশে আছে শয়তান ভাই, ঠিক আছে? কেমন লাগছে শয়তান ভাইকে দেখে?
খুব ভালো লাগছে। শয়তান ভাই,
শয়তান ভাই।
এদের ভাগ্নি, এদের।
দাদা আপনার বাড়িটা কোথায়? এই একই জায়গায় তো?
একই জায়গায়।
রান্না বান্না ভালো হয়েছে তো?
দারুণ হয়েছে।
অরিজিৎ দা আর হচ্ছে পাশে আমার অ্যাকচুয়ালি হ্যাঁ শুভজিৎ দা দুজন, আর আমার দোকানেও একবার কাস্টমার হিসাবে গিয়েছিল চুল কাটতে। তো দাদা থেকে জানবো, দাদা কেমন আছেন?
একদম দারুণ আছি, খুব ভালো আছি, thank you.
কে কে এসছে আপনার সাথে?
আমি, আমার দাদা, আমার মিসেস, আমার বৌদি, আর আমাদের তিনটে বাচ্চা আছে, বাচ্চাগুলো আছে টোটাল, ঠিক আছে।
সে পাশেরটা কি ছেলে আর এ পাশেরটা মেয়ে?
এ পাশেরটা ছেলে, ও পাশেরটা মেয়ে, দাদার ছেলে, দাদার মেয়ে, আর আমার মেয়েটা ছিল এক্ষুনি তলায় ঢুকে আছে বেঞ্চের তলায়।
তো অনেক ধন্যবাদ দাদা আর বৌদি, সবাই কিন্তু ফ্যামিলির সাথে এসছে, একদম খুব সুন্দর পরিবার। তো আমরা কিন্তু অনেক কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক চারধারে দেখি যে ভাই ভাই গন্ডগোল, এই দাদা ভাইকে দেখে আমার দিকে শিখতে হবে। তো বিভিন্ন জায়গায় যেভাবে কিন্তু সমস্যা হয় ভাই ভাই, যে একই পরিবার একই সাথে দেখে আমার খুব ভালো লাগছে। প্রথমেই ওনাদের দিকে ধন্যবাদ জানাই। তো বৌদি ভাই থেকে জানবো, বৌদি ভাই রান্নাটা কেমন হয়েছে?
রান্না ভালো হয়েছে,
তো খুব সুন্দরভাবে সেজে এসেছে একদম, রান্না বান্না খুব কীরকম, রান্না বান্নাটা কীরকম?
বিরিয়ানি ভালো হয়েছে, মাটন নরম, ভালো টেস্টি হয়েছে রান্না।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সুতপা ঘোষ দে।
তো খুব ধন্যবাদ জানাই দিদিভাই। আপনার কোনো রান্নাবান্না নিয়ে কিছু বলতে চান? ভালো কেমন?
না না, রান্না ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ টেস্টি।
তো দাদাদের দিকে অনেক ধন্যবাদ, কিন্তু পারমিশন নেওয়ার পরে ভিডিওটা বানালাম। তো চলো আরও কিছু দাদা ভাইদের থেকে জানি, এখানে টেবিলের সব শেষ হয়ে গেছে। তো চলো আমরা অনেক কিছু দেখালাম, তো তোমাদের দিকে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, শেষের পথে জহরের কিন্তু পাল্লায় পড়ে কিন্তু আমরা পাবো কিনা জানি না। দাদা ভাই সব আছে তো? হ্যাঁ সব শেষ হয়ে গেছে, কিন্তু আমি যদি না পাই কিন্তু জহরের আজকে, ওই জহর তাড়াতাড়ি চলাই, আগে খাই তারপরে ভিডিও করবো। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি, এ পাশটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে। বৌদি পঙ্গরটা কখন দিয়েছে? পঙ্গরটা কখন থেকে হয়েছে?
হ্যাঁ,
মানে পঙ্গরটা কখন থেকে বসছে?
কখন থেকে? না না, 7টা নয়, 9টা থেকে হবে।
9টা থেকে আছে তো, আমরা পাবো তো এখন অনেক যেহেতু রাত্রি হয়েছে,
দেখো সব শেষের পথে, তাড়াতাড়ি চলে যাও।
তো জানি না পাবো কিনা। খুব সুন্দরভাবে কিন্তু উপরটা সাজিয়েছে প্রিয় দর্শক, তোমার দিকে দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখাচ্ছি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর একটা কিন্তু আগলিতে এও করেছে, টেজও করেছে। ছেলেটা একবারে হ্যান্ডসাম সেজেছে, খুব ভালো লাগছে। তো পাঞ্জাবিটা কেমন?
হ্যাঁ,
শ্যাম ভাই আর আমার সাথে আমার মা রয়েছে, আমার টিনা মা। তো মা কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
তো অনেক ভালো লাগছে। দেখো অনেক রাগ হয়েছে কিন্তু তবুও কিন্তু ভালো বলছে। অনেকটা রাত্রি হয়ে গেছে, জোর খিদা পেয়েছিল আমার মাকে, কিন্তু একটু ভিডিও করার জন্য দেরি হয়ে গেছে। মা কিছু মনে করেন, খাওয়া দাওয়া খুব খিদা পেয়েছে?
হ্যাঁ,
তো খুব খিদা পেয়েছে। তো চলো মোর মা আজকে কী কী খাবে আজকে দেখবে। তো অন্য পার্সনে অনুষ্ঠান জন্মদিনে এসে কেমন লাগছে?
ভালো।
তো খুব ভালো লাগছে, এসি ফেসি চলছে ভাই, কোনো অসুবিধা। অনেকটা রাত্রি হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ, প্রথমেই দেখতে পাচ্ছ খাসির মাংস বিরিয়ানি দিচ্ছে, আর এক পিস করে খাসির মাংস দিয়েছে। তো সরাসরি দেখতে পাচ্ছ মাংসটা, আর এক পিস দাও না ভাই, আছে? তো দেখতে পাচ্ছ ভাই খাসির মাংস। তো তোমার দিকে প্রথমটা শ্যাম ভাই শুরু করছি ভিডিও দেখানোর চক্করে, কিন্তু ভাই দেরি হয়ে গেছে। তো দেখো না,
সিদ্ধটা কেমন হয়েছে? সিদ্ধটা জোরদার হয়েছে, আমার মা খাচ্ছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমার বলতে খুব খারাপ লাগছে, জহরের সাথে আর কখনো কোথাও খেতে যাবো না। কেন বলো তো? দেখো মাংস ফাংস সব শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, মোর মা রেগে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ খুব প্রবলেম। আর একটু হলে ভালো হতো, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে লাস্টের দিকে প্রায়, কিন্তু মানে মাংস চিকেন চাপ কিংবা হচ্ছে মটন খাসি খাসি শেষ হয়ে গেছে সব কিছু। তো বিরিয়ানি খেয়েই শুধু পেট ভরতে হচ্ছে নাকি? হ্যাঁ, তো খুব ভালো। তো হ্যাঁ প্রিয় দর্শক, যারা দর্শক ভিডিওটা দেখছেন এই জায়গাটা ভালো করে দেখুন, কোলাঘাট খড়িচক পোল, কোলাঘাট খড়িচক পোল পাড়িয়েই কিন্তু Shyam Vai new gents parlour রয়েছে শ্যাম ভাইয়ের। যারা দূর দূরান্ত থেকে দেখছেন এবং আশেপাশে থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ রইল Shyam Vai নিউ জেন্টস পার্লারে। আপনারা এখানে আসুন, চুল, দাড়ি, ফেস, ফেসিয়াল এবং কান ফোঁড়ানো, নাক ফোঁড়ানো মেশিনের দ্বারায় সব রকমের কাজ হয়। এবং আমাদের দোকান কিন্তু সব দিন খোলা থাকে, সকাল 8টা থেকে দুপুর 1:30 2টো পর্যন্ত, আবার 5টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত দোকান খোলা থাকে। অবশ্যই আপনারা আসবেন। অনেকে ভিডিও দেখে ভাবে হয়তো দোকান বন্ধ থাকে, না, এখান থেকেই দোকান থেকেই কিন্তু পেট চলে, তাই আমাদের দোকান সব দিন খোলা থাকে। আমরা ভিডিওটা শখে বানাই, যারা ভিডিওটা দেখছেন দূর দূরান্ত থেকে অবশ্যই আসবেন, এই আশা আপনাদের দিকে রাখছি। সবাই প্রণাম নেবেন শ্যাম ভাইয়ের।